একটু ভিন্ন স্বাদে ঝিঙের কোনো রেসিপি ট্রাই করতে চাইলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এক মুঠো গোবিন্দ ভোগ চাল দিয়ে ঝিঙের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি। নমস্কার বন্ধুরা, জয়শ্রীর পাকঘরে সবাইকে স্বাগত। তো রেসিপিটির জন্য আমি তিনখানা ঝিঙেকে হালকা হালকা করে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি, সবুজ অংশটা একটু রেখে রেখে, তাতে করে ঝিঙের শেপটা একদম নষ্ট হয়ে যায় না, একেবারে গলে যায় না। তারপরে 1 ইঞ্চি মাপ করে এই রকম করে কেটে নিয়ে দুপাশ থেকে একটা ছোট্ট ছোট্ট কাট লাগিয়ে দিয়েছি, তাতে মশলার গন্ধটা ভেতর অবধি পৌঁছয়। ঝিঙের টুকরোগুলোকে ধুয়ে জলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো আর 1 চামচ পরিমাণে বেসন। এখানে যদি বেসন না থাকে তাহলে ছাতুও ব্যবহার করতে পারেন, ছোলার ছাতু। ছোলার ছাতু বা বেসন দিলে পরে ঝিঙেগুলো একদম গলে যাবে না, এর শেপটা বজায় থাকবে। এরপরে এগুলোকে ভালো করে মেখে নিয়ে এটাকে 5 মিনিটের জন্য আলাদা করে রেখে দেব। আর অন্যদিকে একটা বাটির মধ্যে এক মুঠো গোবিন্দ ভোগ চাল ভালো করে ধুয়ে এর জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি দুখানা আলু। আলুটা মিডিয়াম সাইজের হলেই ভালো হবে, আর ঝিঙের পরিমাণ বুঝেই আলুটা নেবেন। আলুটাকে ভালো করে ছুলে ধুয়ে এটাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব বেশি বড় করে কিন্তু কাটা যাবে না, চৌকো চৌকো করে ঠিক এই রকম করে কেটে নিয়েছি আলুগুলো। এবারে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটাকে কিন্তু বেশ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই ঝিঙের টুকরোগুলোকে দিয়ে একটু হাই ফ্লেমে ভেজে নেব। এই সময় ফ্লেমটাকে কমালে কিন্তু ঝিঙে থেকে জল বেরিয়ে আসবে আর ঝিঙেগুলো একদম গলে গলে যাবে। সেজন্য ফ্লেমটাকে হাইতে রেখে এক একটা পিঠ 2 থেকে 3 মিনিট করে ভেজে নেব। ফ্লেমটাকে হাইতে রাখলে ঝিঙের গায়ে দেখুন এইরকম একটা লালচে লালচে স্পট আসবে, তখনই ঝিঙেগুলোকে উল্টে নিয়ে উল্টো পিঠটাকেও একই রকমভাবে ভেজে নেব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। উল্টো পিঠটাও ভাজা হয়ে গেছে। এবারে ঝিঙের টুকরোগুলোকে নামিয়ে নিয়ে বাকি ঝিঙেগুলো এই তেলের মধ্যেই ভেজে তুলে নেব। ঝিঙেগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই আলুর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি আর সামান্য একটুখানি লবণ দিয়ে ফ্লেমটাকে এবার মিডিয়াম করে দিয়ে আলুগুলোকে লালচে লালচে করে ভেজে তুলে নেব।
মিনিট চারেক মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেবার পরে আলুগুলো কিন্তু দেখুন বেশ সুন্দর লালচে হয়ে গেছে আর একটু নরম নরমও হয়ে গেছে। এবারে আলুগুলোকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা এবারে ভালো করে গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, দুটো লবঙ্গ, 1 টুকরো দারচিনি, 2-3খানা এলাচ, একখানা শুকনো লঙ্কা আর একখানা তেজপাতা। ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে সুন্দর গন্ধটা এলে পরে এবারে ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে চালের গায়ে একটা সাদা সাদা ভাব আসা পর্যন্ত চালটাকে একটুখানি ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভেজে নেবার পরে চালটা বেশ সুন্দর ঝরঝরে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা বাটা আর গ্রেট করে নেওয়া একখানা টমেটো। টমেটো আর আদার সাথে চালটাকে মিশিয়ে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা ভাবটা চলে যায়। আদা টমেটোর কাঁচা ভাবটা চলে গেছে আর তেলটা রিলিজ করতে শুরু করেছে। এই সময়ই এর মধ্যে দিয়ে দেব আমি বাদবাকি মশলাগুলো। মশলা বলতে বিশেষ কিছুই নয়, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো। আর এই সময়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। যেহেতু ঝিঙে আর আলুর মধ্যে আলাদা করে লবণ দেওয়া ছিল সেজন্য লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। মশলাটা একেবারে ড্রাই হয়ে যাতে না যায় সেজন্য সামান্য একটুখানি জল দিয়ে এই তেলের সঙ্গে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষে গেলে এর থেকে তেল ছাড়তে শুরু হলে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একবার মশলার সাথে একটুখানি সময় নেড়ে চেড়ে নেব, এই 3 থেকে 4 মিনিট মতো। এতে করে আলুর মধ্যে মশলার গন্ধটাও ঢুকবে আর আলুটা বেশ কিছুটা নরমও হবে। 3-4 মিনিট হয়ে গেছে, আলুর সাথে কিন্তু মশলাটা সুন্দরভাবে কষে গেছে। তবে এখন একটু লেগে লেগে যাচ্ছে, সেজন্য এখন আমি এর মধ্যে দিয়ে দেব ঝিঙেটা। ঝিঙের যে এক্সট্রা জল আর যে তেলটা টেনেছিল সেটা দিয়ে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে যাবে। তবে ঝিঙেটা দিয়ে কিন্তু খুব বেশি সময় কষিয়ে নেওয়া যাবে না, খুব অল্প সময় একটু ঝিঙের সাথে নেড়ে চেড়ে নিয়ে ঝিঙের মধ্যেও মশলার গন্ধটা সুন্দরভাবে এলে পরে এর মধ্যে দিয়ে দিতে হবে গরম জল। এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে। ঠান্ডা জল দিলে পরে ঝিঙের সঙ্গে সেই জল মিলে ফুটতে ফুটতে ঝিঙে একদম গলে যাবে। 1.5 কাপ মতো গরম জল দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে ফুটতে দেব।
6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবারে ঢাকনাটা সরিয়ে চেক করে নেব আলুগুলো সেদ্ধ হলো কিনা। চাল আগেই নরম হয়ে গেছে, একখানা আলু চেক করে নিলাম, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণে ঘি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর যেহেতু niramish recipe, সেজন্য এই রেসিপিতে সামান্য একটুখানি চিনি ব্যবহার করলে রেসিপির টেস্ট খুব সুন্দর লাগবে। হাফ চামচেরও কম চিনি দিয়ে এবারে ভালো করে নেড়ে চেড়ে স্ট্যান্ডিং টাইমে 4 থেকে 5 মিনিট রেখে দেব। এই 4-5 মিনিটেই কিন্তু বেশ সুন্দর ঘন হয়ে যাবে। 5 মিনিট বাদে দেখাচ্ছি, দেখুন গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ঘন হয়ে গেছে, দুর্দান্ত একটা টেক্সচার এসছে। এবারে প্লেটে নামিয়ে নিচ্ছি। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আজকের মতো এ পর্যন্তই, ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে। ততক্ষণ টাটা।